ম্যাঙ্গোর জন্য আছে আজকে সুন্দর একটা পার্সেল এসেছে, একটি পিস, এই যে দেখতেই পাচ্ছেন।
এই যে খেলাধুলা করছে।
এই যে খেলাধুলা করার জন্য অলরেডি পাগল হয়ে গেছে ম্যাঙ্গো। এই যে এই যে দেখছো হাতের মধ্যে শুয়ে রয়েছে। কিভাবে পড়তে হয় আপনারা দেখতে থাকুন। এই যে এইভাবে পরানোর পরে ম্যাঙ্গোর ব্যবহার কেমন হয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে দেখতেই পাচ্ছেন ম্যাঙ্গোর জন্য আছে আজকে সুন্দর একটি পার্সেল এসেছে, একটি প্যাকেট দেখতে পাচ্ছেন আপনারা। এটা খোলার জন্য হচ্ছে ম্যাঙ্গো অলরেডি অস্থির হয়ে গেছে, এটার ভিতরে ঢোকার জন্য চেষ্টা করতেছে এবং কামড়াকামড়ি করতেছে এটা বের করার জন্য। এখন হচ্ছে এটা আমরা আনবক্সিং করব, এটার ভিতরে কি আছে। ম্যাঙ্গোর জন্য আজকে পার্সেলটার মধ্যে হচ্ছে সুন্দর একটা জিনিস আছে, এটা আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাবো, প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি এখন আনবক্সিং, আপনারা দেখতেই থাকুন। বের করো বাবা, এই যে দেখতেই পাচ্ছেন ম্যাঙ্গো হচ্ছে ওইটার ভিতরে ঢোকার জন্য হচ্ছে পাগল হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, আহ দেখো দেখো এটা দেখো, এটা কি
প্যাম্পাস।
প্যাম্পার্স।
হ্যাঁ,
ও অনেক সুন্দর একটা প্যাম্পার্স আসছে দারাজ থেকে, দেখতেই পাচ্ছেন ম্যাঙ্গোর জন্য। কারণ হচ্ছে ম্যাঙ্গোকে ছেড়ে রাখলে হচ্ছে পটি করে, পটি করার জন্য হচ্ছে ওর জন্য প্যাম্পার্স অর্ডার করেছি, দেখতে পাচ্ছেন আপনারা।
দাঁড়াও দাঁড়াও।
আরো আছে, দেখো তো বের করতে বাবা। ও আরো একটা, এটা কি colour?
Pink colour.
Pink colour.
হুম।
ও এই যে এই যে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ম্যাঙ্গো হচ্ছে আহ প্যাম্পার্সটাকে খোলার জন্য চেষ্টা করতেছে। আর একটা কি আসছে, ও আরেকটা হচ্ছে এখানে আমার আহ, কি বলে খাঁচারগুলো, পাখি খাঁচারগুলোকে গেট লক করে রাখার জন্য এখানে লক অর্ডার করেছিলাম ছয় পিস, এই যে দেখতেই পাচ্ছেন।
এই যে খেলাধুলা করছে।
এই যে খেলাধুলা করার জন্য অলরেডি পাগল হয়ে গেছে ম্যাঙ্গো, এই যে প্যাম্পার্স নিয়ে টানাটানি করতেছে। খোলো ওটা, খোলো ওটা না, এটা সুন্দর, এটা সুন্দর, এটা খোলো। আচ্ছা থাক, একটা পরাই, তুমি ক্যামেরাটা ধরো, আমি এখন পরাই, তুমি ভিডিও করো। হ্যাঁ এই যে এখন হচ্ছে আমি ম্যাঙ্গোকে প্যাম্পার্সটা পরাবো, আসলে কেমনটা ফিটিং হয় দেখা যায় বাবা। এই যে ম্যাঙ্গোকে ধরলাম, প্যাম্পার্স কিভাবে পরতে হয় আপনারা দেখতে থাকুন। এই যে এইভাবে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্যাপ, গ্যাপের মধ্যে মাথাটাকে ঢোকাই দিতে হবে, ভয় পাচ্ছে। এই যে আমরা পরাই ফেলবো। প্যাম্পার্সটা পরানোর পরে ম্যাঙ্গোর ব্যবহার কেমন হয় সেটা সেটা একটু আমরা দেখতে চাই, কারণ যেহেতু কখনো পরে নাই সেজন্য হচ্ছে একটু আনইজি ফিল করতেছে। আশা করি ঠিক হয়ে যাবে। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ম্যাঙ্গো দেখা যায় বাবা, কাছে থেকে দেখো। হুম, ইয়েস, পরাই ফেলছি। দেখছো পা কই? পা বের করো। এই যে, এই যে দেখছো হাতের মধ্যে শুয়ে রয়েছে। দাঁড়াও দাঁড়াও।